একঘেয়েমি তালের বড়া খেতে খেতে নিশ্চয় আর খেতে ইচ্ছে করে না, যার কারণে নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি, ভিন্ন স্বাদের Taler pitha recipe. So hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সহজ রান্নাতে সকলকে আরও একবার স্বাগত জানাই। চলুন তাহলে এই পিঠাটা কিভাবে তৈরি করা যায়, যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু খেতেও অনেক সুস্বাদু। পিঠা তৈরির জন্য শুরুতে এখানে আমি 2 কাপ পরিমাণ সুজি নিয়েছি এবং সুজিটা একটুখানি অল্প আছে, বেশ কিছু সময় ধরে ভেজে নেব। মোট কথা সুজিটা যেভাবে রান্না করার আগে একটু ভেজে নিতে হয় ঠিক ওইভাবেই আমি ভেজে নিচ্ছি আর কি। একদম বেশিও ভাজবো না, আবার একেবারে কমও না, মোটামুটি মাঝারি সিস্টেমের করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি 2 কাপ পরিমাণ তালের একদম ঘন যে রস ওটাই নিয়েছি। এখানে শুধু রস আছে, বিন্দু পরিমাণ কোনো পানি যুক্ত করিনি। আর দিলাম 1 কাপ পরিমাণ নারিকেল কোড়া। আপনারা যারা নারিকেল পছন্দ না করেন অথবা অনেকের নারিকেল খেলে অ্যালার্জিজনিত সমস্যা হয়, তারা এটা স্কিপ করতে পারেন। যেহেতু আমার কোনো প্রবলেম হয় না তাই দিয়েছি। আর এখানে 2 কাপ পরিমাণ গুঁড়ো দুধ পানিতে গুলে দিয়েছি। আপনারা চাইলে খাঁটি যে গরুর দুধ আছে ওটাও কিন্তু দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে যেহেতু এই মুহূর্তে নেই, যার কারণে আমি এখানে গুঁড়ো দুধটাই যুক্ত করে দিয়েছি। এবার বলক উঠে আসার পর যে ভেজে রাখা সুজি ওটাই দিয়ে দিচ্ছি। সুজিটা দেওয়ার পর কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি পোড়া ধরে যায় তাহলে কিন্তু পিঠার টেস্ট একেবারেই নষ্ট হয়ে যাবে। তো নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন একদম এরকম আঠালো হয়ে চলে এসেছে অথবা কড়াই থেকে ছেড়ে আসছে, তখন ভাবতে হবে এটা হয়ে গেছে। তো আমার এটা রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এখানে যে শিরা তৈরি করব শিরার জন্য 2 কাপ পরিমাণ চিনি দিয়েছি আর তার সাথে 3 কাপ পরিমাণ পানি যুক্ত করে দিয়েছি। তো শিরাটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, ঘন করলে পিঠার মধ্যে শিরাটা ঢুকবে না, যার কারণে একটু পাতলা সাইজের করেই নেব। 3 থেকে 4 মিনিট জাল দিয়ে নিলেই হয়ে যাবে। আর শিরাটা যেন জমে না যায়, চিনিটা যেন জমে না যায়, যার কারণে এক টুকরো লেবুর রস তাই দিয়ে দিচ্ছি। তো এই তো হয়ে এসেছে। এবার আমি শিরাটাকে নামিয়ে নেব। আর যে সুজি নামিয়ে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, সেটা ঠান্ডা হয়ে এসেছে। এবার এটাকে ভালো মতো চটকিয়ে মুথে নেব আর কি, যেন সুজির দানা দানা ভাবটা একেবারেই চলে যায়। বেশ কিছু সময় ধরে এটা ভালো মতো মুথে নিতে হবে। একদম যখন স্মুথ হয়ে আসবে তখন এটাকে রেখে দিতে হবে। সুজিটা যখন চটকিয়ে নেবেন, পারলে হাতে একটুখানি তেল মাখিয়ে নেবেন, তাহলে হাতের সাথে খুব বেশি লেগে যাবে না। এই তো আমার হয়ে গেছে। এবার এখান থেকে জাস্ট ছোট ছোট করে লেচি কেটে আমি পিঠাটা তৈরি করে নেব। তো চলুন তাহলে কিভাবে তৈরি করে নেই। এখানে যে পিঠাটা যেখানে রাখবো সেখানে যেন লেগে না ধরে বা যে প্লেটে রাখবো, যার কারণে একটুখানি টিস্যুর সাথে সরিষার তেল নিয়ে আমি ব্রাশ করে দিলাম। এবার দুই হাতে একটু সরিষার তেল মাখিয়ে নিলাম, না হলে হাতের সাথে লেগে যেতে পারে, যার কারণে আর পিঠাটা বানাতেও সুবিধা হবে যদি হাতে একটু তেল লাগিয়ে নেন। এবার খুবই সামান্য পরিমাণ সুজির আটা নিয়ে নেব। এরপর দুই হাতের তালুতে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। প্রথমে গোল করেছি, এরপর দুই হাতে তালু দিয়ে একটু চাপ দিয়ে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু এরকম পিঠা তৈরি হয়ে যাবে। অনেকটা চুষি পিঠা যেরকম তৈরি করে ঠিক ওরকমটাই, জাস্ট সাইজ একটুখানি বড় আর আটার পরিমাণটা একটু বেশি নিয়েছি, এতটুকুই। তো আমার সবগুলো পিঠাই তৈরি করা হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন কীরকম করে তৈরি করে নিয়েছি। এটা জাস্ট বিশ্লেষণ করা যায় না, চোখের দেখাই শিখে নিতে হয়। আর এখানে পিঠাগুলো এবার ভাজি করতে হবে, যার কারণে আমি তেল দিয়ে দিয়েছি বেশ অনেকটা খানিক পরিমাণ, যেহেতু ডুবো তেলে ভাজতে হবে যার কারণে আমি একটু বেশি পরিমাণে তেল দিয়ে নিয়েছি। পিঠাগুলো বেশি সময় ধরে ভাজা যাবে না, তাহলে অনেকটা কালার চলে আসবে, খেতেও ভালো লাগবে না, দেখতেও কিন্তু খুব একটা ভালো লাগবে না। 3 থেকে 4 মিনিট করে রেখে এরপর আমি সবগুলো পিঠাই ভাজি করে নিয়েছি। ওই যে দেখতে পাচ্ছেন একটা পিঠা একবার যে পিঠা দিয়েছিলাম সেটা একটুখানি কালার হয়ে এসেছে, তবে মোটামুটি ভালোই লাগছে দেখতে, খুবই অল্প পরিমাণ, সবগুলো হলে আবার দেখতে ভালো লাগতো না। তো যে শিরা তৈরি করে রেখেছিলাম সেই শিরার মধ্যেই দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট পরিমাণে শিরার মধ্যে ভিজিয়ে রাখবো, এরপর জাস্ট তুলে নিলেই হয়ে যাবে আর কি। তবে একটা কথা বলে রাখি, শিরাটা কিন্তু গরম রাখা যাবে না, অথবা পিঠাও যে একদম ভেজে ভেজে শিরার মধ্যে দেবেন সেটা দিলেও কিন্তু একেবারে নরম হয়ে গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো পিঠাটা একটু ঠান্ডা হওয়ার পর তারপর শিরার মধ্যে দিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিন্ন স্বাদের পিঠা একবার তৈরি করে খাবেন, আশা করছি আপনি সারা জীবন এই পিঠাটাই খাবেন আর বড়ার কথা ভুলে যাবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।